এই যে দেখো, ঠিক আছে, এটা একটু ভাঙলাম, দেখো ভিতরে।
এখানে কিছু ডালপালা দিয়ে দিয়েছি, কারণ চারিদিক পাশে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে। কারণ
হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকের ব্লগটা আরো বেশি ক্রেজি হতে চলেছে, কারণ আজকে আমরা করতে চলেছি ফ্রেঞ্চ ফ্রাই। ইয়েস, আজকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বানাতে চলেছি, আর ওটাও কিন্তু হোমে। তো আমরা বাড়িতেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। কিভাবে বানাবো তো চলো তোমাদেরকে দেখাই। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্যে বড় বড় এখানে দুটো আলু নিয়েছি, বেশি বানাবো না, দেখতে পাচ্ছ। তারপর এখানে একটা চাকু, তো তারপর এখানে একটু পানি, কারণ এটাকে কেটে এটাতে ঢালবো। তো চলো খোসাগুলোকে ছাড়িয়ে নিই। ফাইনালি গাইজ আমাদের কাটা দান, আমাদের এখানে কাটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ আলুগুলোর পিসগুলো একদম ভালো করে কেটে নিয়েছি। বাস এবারে আলুগুলো পিস পিস করতে বাকি, পিস পিস করা হয়ে গেলে বেশ পানিতে ডুবিয়ে দিয়ে কিছুক্ষণ রোদ রোদে শুকাতে দেবো। তো চলো এখন পিস পিস করে নিই, দিয়ে আবার দেখা। আলুগুলোকে ধুয়ে নেবো খুব ভালো করে পানি দিয়ে, এখানে বারবার করে ধুয়ে নেবো। তারপর একটু লেড়ে নেব, লেড়ে লেড়ে ভালো করে ধুবো। ধোয়ার পরে দেখতে পাবে কর্নার থেকে কিছু একটা সাদা সাদা হয়ে বের হয়ে এসছে। যখন দেখবো বের হবে না, তার মানে সেটা ঠিক আছে। এরকম টানা রোদে ছাদে এখন আমরা মেলে দেবো। যে কোনো একটা কাপড় বা গামছা পুরনো নিয়ে চলে আসবেন, সেটা কিন্তু ভালো হওয়া লাগবে। এবার আমরা নিচে খুব ভালোভাবে রোদের কাছে এটাকে শার্ট করে দেবো। চলো শার্ট করে নিই। তো খুব ভালোভাবে পেড়ে নিয়েছি। এবার যে এখানে আলুগুলো বাটিতে রাখা হয়েছে, সো এই আলুগুলো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি গামছাতে তুলে দিচ্ছি। এখানে কিন্তু একটা একটা করে রাখবো। এখানে গামছাতে কিন্তু আমরা আলু করে ছিটিয়ে রাখছি, চারিদিকে ছিটিয়ে রাখবো, একটার ওপরে যেন আরেকটু না থাকে। এটাকে মাথায় রেখে কাজটা করতে হবে, না হলে কিন্তু তোমাদের আলুগুলো যে শুকানোই হবে, নাহলে শুকাবে না।
এখানে কিছু ডালপালা দিয়ে দিয়েছি, কারণ চারিদিক পাশে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে, কারণ গামছাটা উড়ে যেতে পারে, তো সেই জন্য কিছু ডাল এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
আর উঠবে না, এটা আনা রোদের মধ্যে রেখে দিয়েছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে যখন রোদ একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে সাড়ে চারটের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন ঘড়িতে বাজে দেড়টা। চলো
তো গাইস আমি এখানে তুলে নিয়ে চলে এসেছি, বাট একটু তাড়াতাড়ি সাড়ে তিনটের সময় নিয়ে চলে এসেছি। এটা যদি দু তিন দিন ধরে রাখা হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো। এই যে ভিজা ভাবগুলো আছে এগুলো থাকতো না। তো চলো এখন ভাজি দেখি কি হয়। এখানে কড়াইয়ে তেল গরম করতে আমরা দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। তো আমরা এখন আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন এক এক করে ছেড়ে দিলাম আর ভাজতে শুরু হয়ে গেল। এইভাবে ভাজবে, লাল লাল করে মুচমুচে করে ভাজবো। গাইস দেখুন কিভাবে ভাজছে এখানে, একদম আলুগুলোকে ভাজছি, একদম লাল লাল করে ভাজবো। তো দেখি কেমন লাল হয়েছে। আলুগুলোকে তুলে নিলাম, লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে সেই জন্য। লবণ দিয়ে দিলাম।
তো গাইস ফাইনালি চাট মশলা দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে আমাদের এখানে করা তৈরি শেষ হয়ে গিয়েছে। দুটো আলুতে খুবই অল্প হয়েছে, তো সেই জন্য অল্পখানি তুলে নিলাম। এবার থেকে ট্রাই করলাম বেশি করে করব। তো চলো এখন আমরা ট্রাই করে দেখি। সো এভরিওয়ান এখন আমরা একটু ট্রাই করে দেখি কেমন টেস্ট করতে পেরেছি আমি। তো দেখি চলো, এখানে একটু দেখতে পাচ্ছ, এটাকে এখন নিলাম একটা বাইট। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে। ওয়াও, বিসমিল্লাহ। উম বিশ্বাস করো এটা খুবই দারুণ হয়েছে। বা তোমরা যদি দু তিন দিন রাখো, দু তিন দিন রাখো তাহলে আরো কিন্তু বেশি সুন্দর হবে। যেরকম বাইরে তোমরা খেতে পারো সেরকমই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়েছে হোমে আমাদের। সো দু তিন দিন রাখলে আরো ভালো হতো, কারণ আমাদের একটা ভিতরটা একটু ফাটিয়ে দেখায়। এই যে দেখো ব্যাক ক্যামেরা, এই যে দেখো, ঠিক আছে, এটা একটু ভাঙলাম, দেখো ভিতরে কতটা আছে নরম হয়ে। সো এগুলো থাকতো না যদি আমি দু তিন দিন থাকতাম। তো আপনাদেরকে যেটা দেখালাম ওটা থাকতো না যদি দু তিন দিন রাখতাম। হম যাই বলেন তাই বলেন, এটা ভাতের সাথে বা নাস্তা টাইমে কিন্তু এনজয় করতে পারেন। এরকম বিকাল টাইমে এনজয় করার মজাটাই আলাদা। হুম এটার রেট আমি টেন আউট অফ নাইন দেবো। তোমরা কত দেবে কমেন্ট করো, কমেন্ট আমার পুরোপুরি খোলা। আর তোমরা বাড়িতে বানিয়ে দেখো কেমন হয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। সো আজকের ভিডিওটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক করো, কমেন্ট করো এন্ড শেয়ার করো। আর কাদের কাদের এরকম জিনিস বানিয়ে খেতে ভালো লাগে তারা তারা কমেন্ট করো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, bye.